হ্যালো বন্ধুরা, I hope সকলেই ভালো আছেন। তো লাইফ গুড রাজশাহী ফ্যামিলি থেকে আমি আলিমরান আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে আসলাম। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি থাম্বনেল আপনারা অলরেডি দেখেছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনারা কিভাবে লাইফ গুডের জব পোস্ট দেওয়ার পরে ওই জব পোস্টটি চেক করবেন এবং আপনাদের যে কাজগুলো করেছে এই কাজের পেমেন্টগুলো কিভাবে করবেন। তো যাই হোক, কাজটি শুরু করা যাক। তো জব পোস্টে আসার পরে আপনারা এখানে একটা ঘড়ির মতো চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে যাবেন। যাওয়ার পরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। ওকে, তো এখানে আপনি যখন জব পোস্ট করবেন তখন এখানে আপনি এইটা দেখতে পারবেন। তো চেক করার জন্য থ্রি লাইন যাবেন। থ্রি লাইনে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ইউজাররা এখানে কাজ করেছে এবং কাজের প্রুফ জমা দিয়েছে। তো এখান থেকে আপনাদেরকে একটা একটা করে কাজ চেক করতে হবে, কোনটা সঠিক আছে কোনটা ব্যাঠিক আছে। ওকে, এখানে আপনাদের যে কাজগুলো জমা দিয়েছে সব কাজগুলো এখানে পেন্ডিং থাকবে, দেখতে পাচ্ছেন। তো আমি একটাতে ক্লিক করলাম, আমি চেক করার জন্য একটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটা স্ক্রিনশট জমা দিয়েছে, আমি চারটি দিতে বলছিলাম, সে লাইক কমেন্ট শেয়ার কোনো কিছুই করিনি। তো আমি আরেকটাতে গেলাম, যাওয়ার পরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন আমি চারটি স্ক্রিনশট জমা দেওয়ার কথা বলছিলাম, সে কিন্তু চারটি স্ক্রিনশট এখানে জমা দিয়েছে। এভাবে আপনারা ভালোভাবে চেক করবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা, ভিডিও দেখেছে কিনা, লাইক কমেন্ট শেয়ার করেছে কিনা। ওকে, এভাবে দেখার পরে আপনাদের যদি মনে হয় কাজটি সঠিকভাবে হয়েছে তাহলে আপনারা পেমেন্ট করবেন, আর যদি ভুলভাল প্রুফ জমা দেয় তাহলে এটা রিজেক্ট করে দেবেন। ঠিক আছে, তো আমার কাজটি সঠিকভাবে সম্পন্ন করেছে, তো এখানে আমি লিখে দিলাম মাশাআল্লাহ আপনি কাজটি সঠিকভাবে করেছেন। তো এইভাবে আপনারা এখানে ছোট্ট করে কিছু একটা লিখে দিবেন, অথবা আপনারা লিখতে পারেন পেমেন্ট ডান ওকে, এইভাবে কিছু লিখতে পারেন। দেওয়ার পরে এখানে অ্যাকসেপ্ট দেখতে পাচ্ছেন হলুদ বাটন, এখানে আপনারা যদি অ্যাকসেপ্ট করতে করতে চান তাহলে অ্যাকসেপ্টে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই কিন্তু কাজটির পেমেন্ট সে পেয়ে যাবে। ওকে, এরপরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমি ক্লিক করলাম, করার পরে ওই নামটি কিন্তু চলে গেছে, একটা কাজ কমে গেল। ওকে, আরেকটা ক্লিক করবেন। আমার এই কাজটি যেহেতু সঠিকভাবে করিনি সে, এই জন্য আমি এখানে লিখে দেবো আপনি কাজের প্রুফ জমা দেননি, এই জন্য কাজটি রিজেক্ট করা হলো। তো এখানে আমি এই যে হলুদ লাল বাটন দেখতে পাচ্ছেন, এখানে আমি ক্লিক করে রিজেক্ট করে দিলাম। তো এইভাবে আপনারা সঠিকভাবে কাজগুলো কোনটা সঠিক হয়েছে কোনটা ব্যাঠিক হয়েছে এইভাবে আপনারা চেক করে পেমেন্ট করতে পারবেন। আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। আর বন্ধুরা এখানে কে কখন কয়টার সময় কাজগুলো করেছে, কত তারিখে কাজ করেছে, এখানে সব কিছু ডিটেলস আপনারা পেয়ে যাবেন। ওকে, নামের নিচে এখানে পেয়ে যাবেন। আর একটা বিষয়, আপনারা যখন কাজগুলো চেক করতে আসবেন তখন আপনারা অবশ্যই আপনাদের কাজটি হোল্ডে রাখবেন। ওকে, তো আপনারা যখন কাজটি চেক করতে আসবেন এখানে এরকম একটা এই যে অপশন দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু আমি হোল্ডে রাখছি। তো আপনারা চেক করতে আসার পরে এইটা কিন্তু চালু থাকবে। ওকে, এরকম করে চালু থাকবে, কাজটি চালু থাকবে। তো কাজটি চেক করার সময় আপনারা এটা হোল্ড করে দেবেন, তাহলে এই কাজটি কেউ করতে পারবে না তখন। ওকে, তো আপনাদের যখন চেক করা হয়ে যাবে তখন আপনারা আবারও কাজটি চালু করে দেবেন। আশা করি বুঝাতে পেরেছি। এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন যে লাইফ গুডের জব পোস্টের কাজ কিভাবে চেক করবেন এবং কিভাবে পেমেন্ট করবেন, আর আপনারা জব পোস্টটি কিভাবে করবেন। আপনারা যে ইউটিউব চ্যানেলের কাজ হোক বা ফেসবুক পেজের কাজ হোক বা টিকটকের কাজ হোক, এই কাজগুলো কিভাবে দিবেন বা জব পোস্ট কিভাবে করবেন, এই ভিডিওটির ডিসক্রিপশন বক্স চেক করলেই আপনারা জব পোস্ট করার ভিডিও পেয়ে যাবেন। কিভাবে জব পোস্ট করতে হয় এইটার ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে লাইফ গুডের জব পোস্ট চেক করবেন এবং পেমেন্ট করবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন মেহমান হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটিকে বাজিয়ে দিবেন। সো বন্ধুরা, এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।